আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা যে সম্বন্ধে বলতে যাচ্ছি সেটা হলো গাভীর বাসস্থান। আমরা সাধারণত যেভাবে গরু পালন করে থাকি, দুইভাবে গরু পালন করা যায়। এক বদ্ধ স্থানে গরু পালন করা যায়, আরেকটি হলো ছাড়া অবস্থায় গরু পালন করা যায়। গরু খামার করলে যদি আপনি ষাঁড় গরু পালন করেন তাহলে বদ্ধ অবস্থায় গরু পালন করতে হবে, এতে আপনার গরু দ্রুত বাড়বে এবং গরুর রোগবালাই কম হবে। আর যদি আপনি ছাড়া অবস্থায় গরু পালন করে থাকেন বা গাভী পালেন তাহলে আপনাকে ছাড়া অবস্থায় গরু পালন করতে হবে, কেননা গাভী গরু আটকিয়ে পালন করলে বাচ্চা কনসেপ্ট করতে দেরি হয়। কিন্তু আমি এই ভিডিওতে যে গরুটি দেখাতে যাচ্ছি এটি ছাড়াও না, বদ্ধও না। এরকম কাদা ও শেষের জায়গায় গরু বেঁধে রাখলে নানান রকমের রোগ হতে পারে এবং গরু জ্বর ঠান্ডা লাগেই থাকে এবং গরু আস্তে আস্তে শুকিয়ে যায়, এতে কৃমি রোগও বেশি হয়। তাই আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সাপোর্ট।